ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করলেই চাকরি নিশ্চিত। যুগ যুগ ধরে সোনামুখীর সার্ভিস কালীকে ঘিরে এমনই বিশ্বাস মানুষের।
ব্রহ্মণি ব্রহ্মপ্রিয়া মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্দক্ষিণকালিকায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণশ্রী গুণময়ী সরস্কারী মাতায় নমঃ।
বাঁকুড়া শহর থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে প্রাচীন পৌরশহর সোনামুখী, সেখানেই সার্ভিস কালীর এই মন্দির। লোকমুখে শোনা যায় এখানে দেবীর কাছে ভক্তি ভরে মানত করলে সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরিও পাওয়া যায়। তাই জাগ্রত এই মায়ের মন্দিরে কাজের আশায় মানত করেন হাজার হাজার ভক্ত। মানত পূরণ হলে সামর্থ্য মতো উপহারও দিয়ে যান এই দেবীকে।
মায়ের কৃপায় অনেকজনা লাভবান হচ্ছে বা তাদের যা কামনা কামনা পূর্ণ হচ্ছে। সেই কর্মস্থানের জন্য প্রার্থনা করে। কারো ধরো হয়তো কোনো মেয়ে ছেলে তার বিয়েটা হয় না, সেই জন্য আসে। কারো হচ্ছে বাচ্চা কাচ্চা হয় না, সেও মায়ের কাছে মনোবাসনা করতে আসে। কেউ হয়তো রোগে ভুগছে, সেও মনোবাসনা পূর্ণ করতে আসে। তো মা আবার এই রোগ থেকে মুক্তি করবে।
বর্তমানে বিভিন্ন সামাজিক মাধ্যমে সোনামুখীর সার্ভিস কালীর খবর পেয়ে ছুটে আসছেন অনেকেই। তাদের কয়েকজনের কথায়,
আমরা এসছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থেকে। তো আমরা কম্পিটিটিভ লাইনে পড়াশোনা করছি চাকরির জন্য। তো আমরা ইউটিউব মারফত জানতে পারি যে মা সার্ভিস কালীর কাছে এসে মনস্কামনা করলে মা কালী সেই মনস্কামনা পূরণ করে। তবে ঈশ্বরের বিশ্বাসের আগে নিজেকে চেষ্টা করে যেতে হবে, নিজেদের চেষ্টার পরেও যে যেখানে আটকে যাবে সেই জায়গাটার জন্য মার কাছে আসা, ঠিক আছে। তো যেহেতু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, সেই ভরসাতেই আমরা এখানে এসেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি, চাম্পাহাটি থেকে। মায়ের সন্ধান পেয়েছি আমরা ব্লক থেকে। এছাড়াও মানে যারা আমাদের এই চাকরির লাইনে আছে তারাও আমাদেরকে জানিয়েছেন এবং সেই হিসাবে আমরা অনেক দূর থেকে ছুটতে এসেছি। আমাদের যাতে আমাদের যে আমরা যে ইয়েতে আছি, মানে যেটাকে বলা হয় যে দিকে আমরা এগোচ্ছি, যে চাকরির দিকে এগোচ্ছি, সেই চাকরিটা যেন আমাদের সাকসেস হয়। ঠিক আছে, চেয়েছি। এবার তিনি আমাদের উপরে যদি হচ্ছে প্রেরণা করেন তাহলে আমরা চেষ্টা করবো। বিশ্বাস তো হান্ড্রেড পার্সেন্টই আছে।
আমি এগরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমি মায়ের নামে অনেক কিছু শুনেছি যে মা কাছে মনস্কামনা পূর্ণ করলে মা অবশ্যই কথা শোনে। মায়ের কাছে চাকরির জন্য তা মনস্কামনা পূর্ণ যদি হয়ে যায় অবশ্যই। আবার।
পূজা কমিটির সদস্য তন্ময় অধিকারী বলেন, বাস ব্যবসার সঙ্গে যুক্ত মানুষের হাত ধরেই এই পুজোর সূচনা। বর্তমানে ষোলো আনা সার্ভিস কালী নামেই পরিচিতা ও পূজিতা হন দেবী।
সার্ভিস কালীর নামটা এসছে আজ থেকে, এটা কমপ্লিট নাম হচ্ছে ষোলোআনা সার্ভিস কালী। সার্ভিস নামটা হচ্ছে এই সার্ভিস আগে একটা বাস পারমিশনের ব্যাপার ছিল অনেক আগে, সার্ভিস কালীটা প্রতিষ্ঠা করছেন যে অংশের মানুষরা, তারা বাসের পারমিশনের জন্য তখন ছুটে বেড়াচ্ছিলেন। তো পরবর্তীকালে পারমিশন পান এবং সেই বাস সার্ভিসের নাম অনুযায়ী সার্ভিস নামটা দেওয়া হয়েছিল। এই পল্লীতে একই সাথে দুটো পুজো হয়, ষোলোআনা পুজো, ষোলোআনা কালী পুজো এবং সার্ভিস কালী পুজো। তো সার্ভিস কালী পূজাটা আশি পঁচাশি বছর আগে ষোলোআনা কালী এবং সার্ভিস কালী আমাদের পূর্বপুরুষরা একত্রিত করে দুটো ঠাকুরের শক্তিকে এক জায়গায় করে এটার নাম দেন। এটা কমপ্লিট নাম হচ্ছে ষোলোআনা সার্ভিস কালী। দেখুন, ঈশ্বরের কাছে তার ভক্তরা আসে বিভিন্ন মনস্কামনা নিয়ে, তো তাদের মনের মধ্যে কি আছে সেটা তো আমরা জানবো না সকলে, তারা তো আমাদের কাছে ব্যক্ত করেন না, এবং আমিও ব্যক্তিগতভাবে ভাবি ভাবি যে সেটা ব্যক্ত করা উচিত নয়। মানে ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসটা সম্পূর্ণ তার নিজস্ব মনের ব্যাপার, এ বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না কারোর মনের মধ্যে। প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই কিছু না কিছু মানুষ তো আসছেনই, এবং আউট অফ স্টেট লাগোয়া যে স্টেটগুলো আছে, ওয়েস্ট বেঙ্গল লাগোয়া, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গা থেকে, ইউপি টিউপি এই সমস্ত জায়গা থেকেও আসছে মোটামুটি। চাকরির ক্ষেত্রে বিষয়টা আমি এটা বলবো যে আমাদের মা কালী তো কোনো ডিপার্টমেন্টাল হেড নন, কোনো ডিপার্টমেন্টাল হেড নন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারও নিয়ে বসে নেই। তবে এটা ঠিক যে মানুষ চাকরির জন্য আবেদন করছে, এখানে আসছে, মূলত সার্ভিস নামটার জন্যই আসছে। তো মা কালী আমি বলবো তাদের ভক্তি ও বিশ্বাসের উপর রেখে নিজেদের কর্ম করে যেতে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে, তার ফলেই তার ফলশ্রুতি হিসেবেই তারা এই জিনিসটা চাকরি বা যেটা বলছেন সেটা মূলত তাদের পরিশ্রম, ভাগ্য প্লাস প্রচেষ্টা। আরেকটা ভাগ্য বলে তো ব্যাপার থাকে, প্রচেষ্টার সঙ্গে ভাগ্যটাকে মিলালে আপনার ভাগ্য ফল দাঁড়ায়। তাহলে সকল প্রচেষ্টার পরেও যেখানে আটকে যায় সেই জায়গাটার নামই হচ্ছে ভাগ্য। তা সেই ভাগ্যের জন্য মানুষ আসছে এখানে। এখানে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sonamukhi.